দারিদ্র্য সীমার নিচে যারা বসবাস করেন, তাদেরকে প্রদান করা হয় বিপিএল কার্ড, অর্থাৎ যার অর্থ হচ্ছে below poverty line. কিন্তু প্রশ্ন হচ্ছে, যাদের থাকার মতো ঘর নেই, তাদের জীবন কাটছে খোলা আকাশের নিচে, যাদের ঠিকঠাকভাবে চলার কোনো কর্মসংস্থান নেই, তারাও নাকি আজ APL পরিবারভুক্ত। ডাবল ইঞ্জিনের সুশাসনের সরকার চলছে এবং এখন এই সময় দাঁড়িয়ে যে পরিবারের মাথার ওপরে ছাদ নেই, যে পরিবারের কাছে পানীয় জল পর্যন্ত নেই, তারাও আজ APL ভুক্ত। 11 মান্দাই বিধানসভার অন্তর্গত খ্যাংরা পঞ্চায়েতের রামবাবু এলাকার আশায় দিনমজুর, বঞ্চিত প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর থেকে, বঞ্চিত BPL card থেকে, বঞ্চিত পানীয় জল থেকে অতি কষ্টে জীবনযাপন করছেন স্ত্রী এবং সন্তানকে নিয়ে। ছোট শিশু সন্তান নিয়ে খুব কষ্টে হাড় ভাঙা শীত মরশুম থেকে শুরু করে বর্ষা, গ্রীষ্ম সবগুলি কাটাতে হচ্ছে খোলা আকাশের নিচে, ভাঙাচোরা ঘর। এলাকার স্থানীয় বিধায়িকা স্বপ্না দেববর্মা নিজের নির্বাচনী এলাকার জন্য কোনো কাজ করছেন না বলে তাদের অভিযোগ। বিধায়িকা স্বপ্না দেববর্মা বর্তমানে রাজ্যের প্রধান বিরোধী দল তথা তিপ্রা মথা দলের নেত্রী। শুধুমাত্র তাই নয়, ADC প্রশাসনে তাদের শাসনকাল চলছে, কিন্তু তারপরও জল, বিদ্যুৎ, রেশন এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর থেকে বঞ্চিত থাকতে হচ্ছে এই পরিবারদের। জিরানিয়া মহকুমার অন্তর্গত মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং ত্রিপুরা সরকারের নিকট তারা আবেদন জানিয়েছেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার একটি ঘর প্রদান করা হোক এবং BPL ration card তাদের প্রদান করা হোক। Bureau report, Social Bangla.
এখন যে নেতা ফেতা আইসে, আইসে দেখাইয়া গেছে। কাগজপত্র লয়া ফটো টুটো, ফটো টুটো দেখাইয়া।
ফটো টুটো তুলে সারে দিছে।
সারিয়া লয়া গেছে। এখনো পাইছে না। কি লাগি এটা আমি চিন্তা করছে। কি লাগি আমি না পাইয়া থাকে, থাকন লাগে। এই লাগি আমি চিন্তা করছে, লেট্রিনও পাইছে না,
ঘরে হ্যাঁ, এদিকে চান, ক্যামেরার দিকে চান।
ঘরে পাইছে না। আর লেট্রিনও পাইছে না, ঘরে পাইছে না। ও জলের তুলবার এটা সাপ্লাই, জলের এটাও পাইছে না।
এই লাগিয়া আমি চিন্তা হইছে, অনেক লোকে তো পাইয়া গেছে।
পাইছে, অনেক লোক পাইছে।
পাইয়া পাইছে, কাজ মোটামুটি করে। সেই কাজ
সব এমনি অনেকেই পাইছে, তারপরে
পাইছে, তারপর হইছে। আমি তো এখনো একটাও পাইছে নাই, এই লাগি আমি চিন্তা হইছে। ভগবানে জানে, এইরকম কইছিলাম, কইয়া থাকছে আর এটা কথা।
ও, আমনে বাড়ির পাশে অনেকজন ঘরগুলি পাইছেন?
অনেক পাইছে, অনেক লোক পাইছে। এ লাগি।
এই এলাকার নাম?
এলাকার নাম তো রামবাবু।
রামবাবু।
রামবাবু পাড়া।
ব্লক কোথায়?
ব্লক মান্দাই।
পঞ্চায়েত?
পঞ্চায়েত খেংরা।
খেংরা। আপনার নাম?
উত্তম কুমার।
উত্তম কুমার। হ্যাঁ। আপনি বউয়ের নাম?
মঞ্জু রানী।
শিশুরা কয়জন?
শিশু নাই।
ও, বাচ্চা কয়জন? একজন?
মাত্র একজন।
একজন? রেশন কার্ড কি BPL না APL?
BPL, APL।
APL। APL। তারপরে আপনার যেটা রেশন কার্ডগুলি যেটা আপনি হাতে রয়েছেন, তারপরে সময় মতো তুলতে পারেনি?
তুলতে পারে না, টাকা পয়সা নাই লাগি।
কেন?
এটা ও মাসে মাসে চাল টাল আয়া আইসে, এটা তুলতে পারে না, লইতে পারে না এটা।
টেকা নাই দেখিয়া।
টাকা নাই দেখিয়া।
অসম্ভব।
টাকা নাই যে খেলাইলে কেমনে পাইবো? এরকম আমি মনে রাখছি, চিন্তা হইছে এটা। কতগুলা চিন্তা হইয়া থাকছে।
কিন্তু সবাই বলবে তোমার থেকে কম রোজগার করে, তোমার খারাপ লাগবে না?
মোটেই না। ছেলে হীরের টুকরো।
ছেলে হিরে, তুমি হিরো, তাহলে আমি কে?
তুমি তো আমার চমক।